আগেই জানিয়েছিলাম যে আমি এখন ভারত ভ্রমণে আছি, অনেকদিন পরে আসলাম আর কি। আরও 1.5 বছর আগে একবার আসছিলাম, তো এইবারও আসলাম। এখানে ওই যে বলেছিলাম না যে এখানে অকারণে রাস্তায় এই যে দেখেন এক হর্ন বাজাচ্ছে, আমি জানি না সে হর্নের শব্দ শোনা যাচ্ছে কিনা। আবার ওদিকে দেখলাম যে ক্রিকেট খেলার আসর বসিয়েছে, সেখানে মাইক টাইক বাজাচ্ছে। যাই হোক, এইবার ভারতে আসার পর কি আমার কাছে কেন জানি মনে হচ্ছে কোলাহল অনেক বেড়ে গেছে, কোলাহল অনেক বেড়ে গেছে, অত্যন্ত সাউন্ড, মানে কি বলা যায় সাউন্ড পলিউশন নাকি মনে হয় যে প্রত্যেকে খুব আওয়াজ করে চলাচল করতে পছন্দ করে। ওই যে মোটর বাইক যারা যারা চালায় দেখলাম খামোখা দরকার নাই, তারা হর্ন বাজাচ্ছে। তারপরে যে টোটো, টোটো আমরা বাংলাদেশে বলি ইজি বাইক, তো এইখানে রাস্তাঘাটে খালি ইজি বাইক আর ইজি বাইক, ওই যে মফস্বল অঞ্চলে যেটা হয় আর কি। এবং এরাও দেখলাম যে অকারণে অনেক ক্ষেত্রে ওই হর্ন বাজায়, যেখানে না বাজালেও চলে, বাট সেখানেও তারা বাজায়। তো এইভাবে পুরো পরিবেশটা এত বেশি সাউন্ড পলিউটেড, এখানে যে কোনো মানুষ কিন্তু খুব দ্রুত মানসিকভাবে অসুস্থ হয়ে যাওয়ার কথা। তবে হ্যাঁ, আবার এই ধরনের পরিবেশ পরিস্থিতিতে যারা বসবাস করে আসছে তারা তো অ্যাডজাস্ট হয়ে গেছে, তাই না? আমার জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে যে কানে বাজছে। তো এইটা বলার জন্য যদি এই ভিডিওটা না, যেহেতু আমি এই যে এখানে আসছি সকাল 11টার দিকে ঘুম ভাঙলো, তো ঘুম ভাঙার পরে একটু নাস্তা টাস্তা করে তারপরে স্থানীয় যে বাজার আছে, তো ওই বাজার দিকে চার দোকানে রওনা দিলাম আর কি, বাজার ঘাট আছে না, তো ওইখানে গিয়ে পরিচিত কিছু লোকজন আগে থাকতেই ছিল, তো সেখানে চার দোকানে বসলাম, বসে এইবার চাটা পান করলাম। তো ভাবলাম যে দেখি বা ভারতের লোকজন বাংলাদেশ সম্পর্কে কি ধারণা টারণা করে, এ ব্যাপারে একটু তাদের সাথে মত বিনিময় করা যাক। তো দেখলাম যে তারা দীপু চন্দ্র দাস, বাংলাদেশে যাকে ওই যে পিটিয়ে তারপরে যে পুড়িয়ে মারা হয়েছিল, এর সম্পর্কে তারা বেশ ভালো জ্ঞান রাখে, জানে। অনলাইনের যুগে সেটাই তো হওয়া উচিত। এবং এ ব্যাপারে এদের দেখলাম যে প্রচণ্ড প্রতিক্রিয়া, এবং একই সঙ্গে এই শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে যে প্রচুর পরিমাণে মানুষ একেবারে প্রকাশ্যে ভারত বিরোধী কথাবার্তা বলে, এ সম্পর্কে এরা অবগত।
এটাও দেখলাম, কিন্তু একটা বিষয় আমাকে বিস্মিত করলো। যখন আমি ওই জিজ্ঞেস করলাম যে আচ্ছা অসীম সরকার যে ওই যে কবিয়াল, সে যে জিনিসটা বলছে এইটার বিষয়ে আপনাদেরকে অভিমত কয়, মানে এখানে দেখলাম যে মানুষজন ভিন্ন ভিন্ন মতে বিভাগ হয়ে গেল। কেউ বলছে যে হ্যাঁ সে তো ঠিকই বলছে, আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি। আবার কেউ কেউ বলে আচ্ছা ঠিক আছে, এই সমস্ত বলে উত্তেজনা তৈরি করার দরকার কি, এরকমও বলল। আবার কেউ কেউ বিজ্ঞের মতো দেখলাম যে মতামত পেশ করলো যে কোনো ধর্ম হিংসা বিদ্বেষের কথা বলে না। তো আমি তার বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলাম যে আপনি কোন কোন ধর্ম সম্পর্কে পড়াশোনা করেছেন? আপনি যদি হিন্দু হন তাহলে আপনি কি আপনার ধর্ম সম্পর্কে পুরোপুরি পড়াশোনা কিছু করছেন, অথবা এই অসীম সরকার যে ধর্ম নিয়ে কথা বলছে তাদের কোনো ধর্মগ্রন্থ কি পড়াশোনা করছেন? যে দেখলাম চুপ মেরে গেল এবং উল্টে আমার উপর চড়া হলো, যা আপনি বেশি কথা বলছেন। আরে আশ্চর্য ব্যাপার, একটা লোক যদি সব ধর্ম সম্পর্কে একেবারে নাতিদীর্ঘ বিশাল বিজ্ঞের মতো যদি একটা মন্তব্য করে, তাহলে আমি তো তারা জিজ্ঞেস করতেই পারি যে আসলে কীভাবে সে মন্তব্যটা করলো, তাই না? এবং এই জায়গায় এই ভারতের লোকদের সাথে দেখলাম বিরাট সমস্যা। তারা বস্তুত কোনো বিষয়ে গভীরভাবে চিন্তা করে বলে আমার কাছে মনে হলো না, একেবারে সব কিছু তারা উপর দিয়ে উপর দিয়ে হালকা হালকা, আর ধর্মীয় ব্যাপারে বিশাল মানে জ্ঞানগম্ভীর বক্তৃতা দিয়ে বলে না না না, সব ধর্ম তো সমান, আসলে ভিন্ন ভিন্নভাবে কোনো ধর্মে কি অমানবিকতার কথা বলে, কোনো ধর্মে কি হত্যা খুনের কথা বলে, সব ধর্মের মূল বাণী তো শান্তি। এই জিনিসটা ইন্টারেস্টিং ব্যাপার না? বাংলাদেশের কোনো মমিন মুসলমানকে আপনি যদি জিজ্ঞেস করেন, তারা কিন্তু কশিনকালেও এই ধরনের মন্তব্য তারা করবে না। এর কারণ হচ্ছে এই ভারতের এই লোকজন তারা নিজের ধর্ম তো পড়েই নাই, জানেও না, তারা অন্য ধর্ম সম্পর্কে প্রশ্নই ওঠে না। ফলে হচ্ছে কি, এদের একটা কমন আইডিয়া, ধর্ম যেহেতু সৃষ্টিকর্তার কাছ থেকেই আসছে, তাহলে সেখানে কি আর খারাপ কথা থাকবে, সেখানে তো শান্তির কথা থাকবে। এটা হলো জাস্ট কমন সেন্স থেকে বলে, এটা জাস্ট কমন সেন্স থেকে বলে। কিন্তু বাংলাদেশের বা পৃথিবীর বিভিন্ন দেশের মমিন মুসলমানরা কিন্তু কমন সেন্স থেকে কথা বলে না, কারণ তারা তো একেবারে শৈশব থেকে তাদের ধর্মীয় জ্ঞান নিয়ে বেড়ে ওঠে, তাই না? এবং তারা এই বিশ্বাস নিয়ে বেড়ে ওঠে যে ইসলাম একমাত্র সত্য ধর্ম আর বাকিগুলো সব ভুয়া। অতএব তারা কিন্তু কখনোই বলবে না যে সমস্ত ধর্মের মূল তো একই, শান্তির কথা বলে, তারপরে মানবতার কথা বলে, না, কোনো মমিন মুসলমান কিন্তু কখনো এই কথা বলবে না। কিন্তু ভারতের হিন্দুরা দেখলাম যে অকপটে এই সমস্ত কথাবার্তা বলে যাচ্ছে, এবং অবশ্যই অবশ্যই কোনো রকম ধর্মীয় জ্ঞান বিদ্যা ছাড়াই। এবং তখন যদি আপনি, এবং আমি একটু হালকা চেষ্টা করলাম, আরে ভাই আপনি কি এগুলো পড়ছেন, তো দেখলাম যে উল্টে আমার উপরে চড়াও হলো যে আপনি বেশি কথা বলেন। এর সাথে আর কি বলি বলেন, যেহেতু বাংলাদেশের পাবলিক তাই ওরাও তো জানে, তখন তো আর বেশি কথা বলা যায় না, সেফে গেলাম, কিছু আর করার নাই। তারপরে অন্যান্য লোকজনের সাথে আলাপ করলাম যে আপনারা কি মনে করেন যে অসীম সরকার যে কথা বলছে এটা সঠিক? তারা কিন্তু বললো যে সঠিক, আবার এট the same time ওই যেটা আগেই বললাম যে অন্যান্য ধর্মের ব্যাপারে কথা না বাড়ানো এটা ঠিকই তো, আবার উত্তেজনা সৃষ্টি এরকম। এবার আমি বললাম যে, মানে তাদের জিজ্ঞেস করলাম যে, আমি বললাম যে এই যে বাংলাদেশে তো বাড়েই, বা ভারতে যে সমস্ত পশ্চিমবঙ্গ অঞ্চলে যে সমস্ত হুজুরা ওয়াজ নসিহত করে, আমরা তো অনলাইন ইউটিউবের কল্যাণে তো আমরা শুনি, আমরা তো দেখি যে সেখানে তারা দিব্যি হিন্দুদের সমালোচনা করে, হিন্দুদের ধর্মের সমালোচনা করে, কায়দা কানুন করে, কিন্তু এ ব্যাপারে তো আপনারা কোনো প্রতিবাদও করেন না, বা এ ব্যাপারে তেমন কোনো বক্তব্য বিবৃতি আপনারা অতীতে দেন না। এই কয়েকদিন ধরে রিয়াকশান দেখা যাচ্ছে, বাট ওই হুজুরা তো দীর্ঘদিন ধরে এগুলো করতো, তা এতদিন আপনারা বলেন না কেন? আমারে বলে কি জানেন, বলে আমাদের ধর্মে অন্যদের ধর্ম সম্পর্কে আলাপ আলোচনা করতে নিষেধ করা আছে। আমি বললাম যে কোথায় বলা আছে এই সমস্ত কাহিনী? অবশ্য যদিও দেখাতে পারে নাই, ওই যে সাধারণ জ্ঞান থেকে বলছে। তারপরে বললো যে আমাদের দরকারটা কি অন্য ধর্ম নিয়ে কথা বলা? তাহলে যে আপনার কোনোই দরকার নেই অন্য ধর্ম নিয়ে কথা বলা, এটা অত্যন্ত সত্য কথা, খামোখা আপনি কেন বলতে যাবেন? বাট আপনাদের দেশে বাংলাদেশে তো একেবারে অশ্লীলভাবে আপনাদের ধর্ম নিয়ে আলোচনা সমালোচনা করে এই যে হুজুররা, আর তাদেরই সম্ভবত দেখা দেখি উৎসাহিত ভারতেরও কিছু হুজুর এই কর্মকাণ্ডটা করে, যদি অবশ্য বাংলাদেশের মতো অত চাষাচোলাভাবে করে না, বাট মাইল্ডলি জেন্টল ভাষায় তারা কিন্তু যথেষ্ট সমালোচনা করে। তো আপনাদের তো উচিত যদি ওরা ওদের ওয়াজ মাহফিলে আপনাদের ধর্ম নিয়ে কথা বলে, তো আপনাদেরও উচিত না যে তাদের ধর্মের মধ্যেও যদি কোনো কিছু থাকে সেগুলো আপনাদের ধর্মীয় অনুষ্ঠান অথবা যে কোনো মানে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো সভায় হালকাভাবে উল্লেখ করা উচিত না? কিন্তু না, দরকার কি, আমরা খামোখা ওদের এই সমস্ত বিষয় নিয়ে মাথা ঘামাই না। আমি তখন বললাম যে দেখেন, এতে একটা বিশাল ক্ষতি আছে। ক্ষতিটা কি জানেন? কি? বললাম যে দেখেন, আপনাদের হিন্দু ধর্ম যেটা সনাতন বলেন, এর মধ্যে বহু কিছু আছে, আজগুবি, তারপরে কুসংস্কারাচ্ছন্ন, অবৈজ্ঞানিক, এরকম বহু কিছু আছে। এবং বিশেষ করে আপনাদের বহু রকম দেবদেবী, তো ওই মুসলমান হুজুর তো প্রতিনিয়ত বলে যে আপনাদের সৃষ্টি করছে নাকি বহুজন।
আর ওদের সৃষ্টিকর্তা হইলে একজন, তাহলে যুক্তি অনুযায়ী সৃষ্টিকর্তা একজন হইলেই তো হয়। তাহলে আপনাদের ধর্মের যে সৃষ্টিকর্তা ওরা বহুজন বলে, এখন আপনারা যদি এটার এগেনস্টে যদি কোনো কথা টথা না বলেন অ্যাটলিস্ট, এবং একই সাথে ইসলাম ধর্মেরও বিষয়ের ব্যাপারে কিছু কিছু লোক যদি অ্যাড্রেস না করেন, সবাইকে করার দরকার নেই, বাট কিছু কিছু লোককে তো অ্যাড্রেস করাই উচিত না। তো এগুলো যদি না করেন তাহলে হবে কি, আপনাদের যে হিন্দুদের যে ছেলে মেয়ে আছে না, এই কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে না, এরা যখন শুনবে তখন এদের মনের মধ্যে হিন্দু ধর্ম একটা ফাউল ধর্ম হিসেবে তারা কিন্তু ধ্যান ধারণা করবে এবং তখন কিন্তু তারা ইসলামের প্রতি আকৃষ্ট হতে পারে। এ বিষয়ে কি কখনো ভাবছেন? এই বলার পর দেখি যে চোখ চাচাই করে, আমরা তো এইভাবে ভাবি নাই। এই জন্যেই দরকার, আপনি আগ বাড়িয়ে অন্য ধর্মের সমালোচনা আপনার করতে কে বলছে, এটা কোনোই প্রয়োজন নাই। কিন্তু ওরা যখন আপনাদের ধর্ম নিয়ে আলোচনা সমালোচনা করে, আপনি যুক্তি দিয়ে এটার উত্তর যদি দিতে পারেন তো ভালো, না দিতে পারলেও কোনো সমস্যা নেই, কারণ সব ধর্মের মধ্যে এই ধরনের উদ্ভট বহু কিছু আছে। তা আপনাদেরও কিছু কিছু লোকের উচিত, যারা নাকি আপনাদের ধর্মের সমালোচনা করে তাদের ধর্মের ভিতরেও ওই যে উদ্ভট কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলোকে তুলে ধরা, এগুলোকে তুলে ধরা। আর যদি সেটা না ধরেন তাহলে কিন্তু ওই উই পোকার মতো ভিতর দিয়ে খেয়ে দিবে আপনার সমাজ, বুঝছেন? অতএব এইটা ওই অন্য ধর্মের সাথে গণ্ডগোল গ্যাঞ্জাম বাঁধানো বা সাম্প্রদায়িক গ্যাঞ্জাম বাঁধানো বিষয়টা আসলে তা না। বিষয়টা হলো একাডেমিক কথা বলবেন, রেফারেন্স ভিত্তিক কথা বলবেন। অসীম সরকার যেমন বলছে, তাই না, এই যে সূরা তাওবার 5 নম্বর আয়াত উল্লেখ করে ওইভাবে করবেন, তখন তো আর কেউ কিছু বলতে পারবে না। আর তা বাদে ওরা যখন একেবারে দ্ব্যর্থহীনভাবে আপনাদের ধর্মের সমালোচনা করে, তখন আপনারা চুপচাপ বসে থাকলে ওরা তো আর পেয়ে বসবে, তাই না? বিষয়টা এরকম না। তো দেখলাম যে বললে তাও কি দরকার। আসলে হয়েছে কি, ভারতের লোকজন হয়েছে নিজের চিন্তা নিয়েই ব্যস্ত থাকে, আত্মচিন্তা সমাজ চিন্তা খুব বেশি করে আমার তো মনে হয় না। সারাক্ষণ মানে একটা ধান্দাবাজি, একটা তৌরাসের উপরে থাকে এবং নিজের আত্মচিন্তা ছাড়া এরা অন্য কিছুর চিন্তা করে বলে আমার কাছে মনে হলো না। অ্যাটলিস্ট যে কিছু লোকের সাথে অলরেডি আমি কথাটা বললাম, এখন বাকি অন্যান্য জায়গার লোক হয়তো ভালো হতে পারে, আমি তো জানি না। আমি ভারতে আসছি শুনে অনেকে দেখলাম যে আমার মানে নানাভাবে দেখলাম যে ইনভাইট করছে, দেখা সাক্ষাৎ করবে। আচ্ছা যাই হোক, আপনারা ওই আমার এই ভিডিওর নিচে আমি ওই আমার যে ফেসবুক আইডি আছে না, ওইটা দিয়ে দেবো, মেসেজ মানে ফেসবুক আইডি দিয়ে দেবো। আপনারা কি পারলে মেসেজ টেসেজ করে জানান কে কোথা থেকে আপনারা দাওয়াত করছেন বা ইত্যাদি ইত্যাদি। আপনাদের মোবাইল ফোন নাম্বারও দিতে পারেন, একটু খোঁজখবর নেব। আসলাম যখন একটু যোগাযোগ দেখা সাক্ষাৎ হলে খারাপ তো হয় না, দেখি কার কার সাথে কি করা যায়। নিচে আমি ইয়ে দিয়ে দেবো, আমার ফেসবুকের যে প্রোফাইল পেজ দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? ধন্যবাদ।